আপনি দিনের হিসেব রেখেছেন মাননীয়া? এক মাস হলো। ওর বাবা মাও হিসেব রেখেছেন, এক মাস হলো। এক মাস হলো তাদের সন্তান বাড়ি ফেরেনি। এক মাস হলো সে বাবা মা বলে ডাকেনি। এক মাস হলো সে প্রিয় খাবার রান্না করার জন্য আবদার জানায়নি, মাকে পেছন থেকে অতর্কিতে জড়িয়ে ধরেনি, বাবার কোলে হঠাৎ শুয়ে পড়েনি, তার গায়ের গন্ধ পায়নি তার বাবা মা। এক মাস হলো মেয়েকে শেষবারের মতো দেখার জন্য তাদের অপেক্ষা করতে হয়েছে, মেয়ের হাত দুটো ছুঁয়ে দেখার জন্য অনুনয় বিনয় করতে হয়েছে, কালশিটেগুলোতে হাত বুলিয়ে দেওয়ার জন্য অনুমতি পায়নি তারা। সেই নির্লজ্জ ক্ষমতার আস্ফালনের এক মাস হলো। আপনি মাসের হিসেব দিলেন? তাদের জিজ্ঞাসা করুন, এক একটা দিন, ঘন্টা, মিনিট, সেকেন্ডের হিসেব তারা জানে। এত দীর্ঘ এক মাস তাদের জীবনে আগে আসেনি। মিথ্যাচারিতা আপনার মজ্জাগত, তাই উল্টো দিকে যে কোনো মানুষকে মিথ্যেবাদী বলতে পারেন অনায়াসে। সন্তান শোকে অর্ধমৃত বাবা মাকে মিথ্যেবাদী বলতেও আপনার গলা কাঁপে না। মানুষ রাস্তায় নেমেছিল, তারও এক মাস হলো। মানুষ এখন আর রাস্তায় নামে না, রাস্তাতেই থাকে। রাস্তার হিসেব আপনার চেয়ে ভালো আর কে জানে বলুন তো? রাস্তায় নামলে হিসেব না মেটা অবধি রাস্তাতেই থাকতে হয় মাননীয়া। এ তো আপনার থেকেই শেখা। টাটাদের সিঙ্গুর থেকে তাড়িয়ে তবেই তো আপনি ধর্ণামঞ্চ ছেড়েছিলেন। তাহলে এত অবাক হচ্ছেন কেন? দিনই বা গুনছেন কেন? রাস্তার হিসেব রাস্তাতেই মিটিয়ে বাড়ি ফিরতে হয়। শুধু তিলোত্তমা ফিরবে না, তবে তার এক একটা রক্তবিন্দু ন্যায় হয়েই ফিরবে বাড়ির পথে, ফিরবেই। হিসেব রাখার সবে তো শুরু। অঙ্কের পাটটা আরেকবার ঝালিয়ে নিন মাননীয়া। আমরা সকলেই প্রস্তুত, আপনিও প্রস্তুত হয়ে যান।